বাইরে হচ্ছে প্রচুর বৃষ্টি পড়ছে, গতকালকে থেকে হচ্ছে একই অবস্থা। এখন বাজে হচ্ছে ঘড়ির কাঁটায় বরাবর হচ্ছে 6:30। তো আজকে হচ্ছে মনসা পূজা, সকলকে হচ্ছে মনসা পূজার হচ্ছে অনেক অনেক হচ্ছে শুভেচ্ছা। তো আমি এই মুহূর্তে হচ্ছে আপনার যাব হচ্ছে ফার্স্টে রাজাপুকুর লেন। অলরেডি হচ্ছে ঢাকের বাজনা হচ্ছে শুনতে পাচ্ছেন। এখানে অলরেডি হচ্ছে সকাল থেকে হচ্ছে পুজো শুরু হয়ে গিয়েছে। এখন তাহলে যাই তার রাজাপুকুর লেনে। আজকে ব্লগটা হবে মনসা পূজা নিয়ে। আশা করি হচ্ছে সকলের হচ্ছে ভালো লাগবে। পুজো হচ্ছে সকলের ভালো কাটুক। যারা যারা চট্টগ্রাম থেকে দেখছেন আমার ভিডিও, তারা অবশ্যই কমেন্ট করবেন। আর চট্টগ্রামের বাইরে কোথায় কোথায় হচ্ছে মনসা পুজো হচ্ছে, তাও অবশ্যই হচ্ছে কমেন্ট করে কিন্তু জানাবেন। চলুন তাহলে ফার্স্ট আমরা রাজাপুকুর লেনের পুজোয় চলে যাই। এই যে অলরেডি হচ্ছে পুজো হচ্ছে চলছে, এখানে যদি দেখা হচ্ছে হচ্ছে পুজো চলছে। যারা যারা হচ্ছে পূজা দিয়েছে, পূজার ফলগুলো হচ্ছে ওখানে রাখা হয়েছে সুন্দর করে। এখানে পুরোদমে হচ্ছে পূজা চলছে। এখানে যদি দেখায় বাইরের দৃশ্যটা, অলরেডি বাইরে হচ্ছে ভালোই বৃষ্টি হচ্ছে এখানে, হালকা হালকা। আপনার রাজাপুকুর লেনের পুজো শেষ করে এখন চলে আসলাম হচ্ছে পাথরঘাটা গঙ্গাবাড়ির কাছাকাছি। ওখানে একটা খুব সুন্দর হচ্ছে একটা মনসা দেবীর মন্দির রয়েছে, ওটা দেখার জন্য। এই যে এটা হচ্ছে সেই মন্দিরটা। আমার ভিডিও যারা রেগুলার দেখে থাকেন তারা অলরেডি দেখেছিলেনই, এটা আমি কভার করেছিলাম ভিডিও। এটা একটু জুম করে দেখাই। এই যে যতটুকু আমি দেখতে পাচ্ছি পুজো অলরেডি শুরু হয়নি, শুরু হবে হয়তো বা, এটা আমার ভুল ছিল, আমি ভাবছি পুজো শেষ, কিন্তু পূজা এখনো শুরু হয়নি। দেখতে পাচ্ছি পুজো হচ্ছে শুরু হবে, খুব সুন্দর। এই যে যদি একটু পিছনে যাই, তা দেখাই আপনাদেরকে যে হচ্ছে মা মনসা দেবীর মন্দির। যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা দেখবেন হয়তো কিছুদিন আগে হচ্ছে আমি হচ্ছে এটা কভার করেছিলাম। যারা হচ্ছে এগুলো সবাই হচ্ছে পূজা দিয়েছে। এটা আমি যতটুকু জানি, এটা হচ্ছে পুরো প্রতিমাটা হচ্ছে সিমেন্টের। আমি কিছুদিন আগে হচ্ছে এটা ভিডিও করেছিলাম, মানে এক দুই দিন আগে পূজা, তখন আমি জানতে পেরেছিলাম যে প্রতিমাটা হচ্ছে পুরোটা হচ্ছে সিমেন্টের। হচ্ছে আপনার টেকপাড়াতে। এখানে আমি গতকাল হচ্ছে দুদিন আগে এসেছিলাম, যখন হচ্ছে মায়ের বরণ অনুষ্ঠান হয়েছিল তখন। অলরেডি এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে পুজো চলছে এখানে। ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে 7টা 15-র কাছাকাছি।
এখন হচ্ছে আমি চলে আসলাম হচ্ছে মনোহরখালী, যেটা হচ্ছে আপনার পিপি কমিউনিটি সেন্টার, যেটা আপনারা চিনে থাকেন, ওটার অপোজিট একটা গলি রয়েছে, গলিতে হচ্ছে চলে আসলাম। অলরেডি এখানে হচ্ছে পূজা চলছে, বলির প্রস্তুতি হচ্ছে চলছে, আপনাদের আমি দেখাই। এই যে হ্যাঁ, অলরেডি সবাই ছাগল নিয়ে এসেছে, যদি একটু দেখাই। অলরেডি এটা হচ্ছে সেই গলি, যে ছাগল সবাই নিয়ে এসেছিল, এই যে ছাগল নিয়ে সোজা এখানে ভিতরে হচ্ছে মন্দিরে পূজা চলছে। আমি একটু ফ্রি হওয়ার পরে তারপর হচ্ছে মন্দিরের দিকে হচ্ছে যাব। এই যে মাত্র হচ্ছে আসলাম, পুজো হচ্ছে শেষ অলরেডি, ওই সাইডে হচ্ছে বলি চলছে। এই যে প্রচুর ভিড় ছিল, আমি যখন এসেছিলাম প্রচুর ভিড় ছিল ওই সময়, তো একটু ভিড় শেষ হওয়ার পরে, মানে ভিড় খালি হওয়ার পরে আসলাম আর কি। আমি হচ্ছে অলরেডি চলে আসলাম হচ্ছে মনোহরখালীতে, যেখানে আরো অনেকগুলো হচ্ছে পুজো হচ্ছে, এটা ঠিক তার পাশেই। অলরেডি বাজনা শুনতে পাচ্ছি, মনে হয় বলি শুরু হয়ে গিয়েছে। আমি যাচ্ছি, বাইরে প্রচুর বৃষ্টি, যার কারণে একটু সমস্যা হচ্ছে ভিডিও করার জন্য। ভিতরে হচ্ছে প্রচুর মানুষ ছিল, আমি যতটুকু পারলাম হচ্ছে কভার করে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আশা করি হচ্ছে ভিডিওটা সবার থেকে হচ্ছে ভালো লাগবে। তো এখন দেখা যাক এরপরে কোথায় যাওয়া যায়। মনোহরখালী থেকে এখন চলে আসলাম হচ্ছে ফিরিঙ্গি বাজার শিব বাড়িতে। এখানেও হচ্ছে অলরেডি হচ্ছে পুজো শুরু হয়ে গিয়েছে, বলিও শুরু হয়ে গিয়েছে, যতটুকু বুঝতে পারছি। অলরেডি ঢাকের বাজনা হচ্ছে শুনতে পাচ্ছেন, যাওয়া যাক। এটা হচ্ছে আপনার শিব বাড়ি। আমি যখন এখানে খুঁটি পুজো হয়েছিল তখনও এসেছিলাম। আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা হয়তো বা দেখেছিলেন কিছুদিন আগে, মানে কয়েক সপ্তাহ আগে যখন এখানে খুঁটি পুজো হয়েছিল আমি তখন এসেছিলাম। আর এবার আজকে চলে আসলাম হচ্ছে যে মনসা পূজা। এই যে আমি যদি দেখাই, সব হচ্ছে যারা হচ্ছে পূজা দিয়েছে। আর ওই সাইডে হচ্ছে বলি অলরেডি থেকে গেটটা বন্ধ, আপনার এই সাইড দিয়ে গিয়ে হচ্ছে এন্ট্রি করতে হবে। ওই সাইডে হচ্ছে মেন মাঠটাতে হচ্ছে বলিটা হচ্ছে। আর এখানে যদি আমি দেখাই, অলরেডি হচ্ছে যারা হচ্ছে পুজো দিয়েছে তাদের এই সাজানো হয়েছে। আর এই সাইডে যদি আমি একটু জুম করি তাহলে লোকনাথ বাবা, শিব ঠাকুর আর মা কালী, আর ঠিক পাশে রয়েছে হচ্ছে মনসা দেবী। জয় মা মনসা।
তবে মনসা দেবীর হচ্ছে এরকম চোখ টানা প্রতিমা আমি প্রথমবার দেখলাম। সচরাচর হচ্ছে আপনার, আমি যদি একটু জুম করি, সচরাচর চোখ টানা প্রতিমা দেখা যায় হচ্ছে আপনার দুর্গা পুজোর সময় দুর্গা ঠাকুর বানানো হয় চোখ টানা। এই প্রথমবার আমি দেখলাম হচ্ছে মনসা ঠাকুরের টানা চোখের, খুবই সুন্দর। আর এখানে হচ্ছে মা কালী, জয় মা কালী। আচ্ছা, আমি এখন পাথাওয়াড়া থেকে ডিরেক্ট চলে আসলাম হচ্ছে রুমঘাটাতে। রুমঘাটাতে এখানেও হচ্ছে পুজো হয়, তো ওখানে হচ্ছে চলে আসলাম এখন। অলরেডি হচ্ছে আপনার ঢাকের বাজনা হচ্ছে শুনতে পাচ্ছেন, আমি এখন রুমঘাটাতে রয়েছি। খুবই সুন্দর, খুবই সুন্দর। বাইরে হচ্ছে প্রচুর মানুষ, আমি একদম ঠেলাঠেলি করে হচ্ছে ভিতরে হচ্ছে এন্ট্রি করলাম। খুবই সুন্দর। আমি আশা করবো যারা চট্টগ্রাম বাইরে থেকে দেখছেন তারা অবশ্যই হচ্ছে কমেন্ট করে জানাবেন কারা কারা চট্টগ্রাম বাইরে থেকে দেখছেন। আমি এই মুহূর্তে আছি হচ্ছে আপনার রুমঘাটাতে। আচ্ছা, আমি এই মুহূর্তে আপনার চলে আসলাম হচ্ছে গোলপাহাড়। গোলপাহাড় থেকে একটু সামনের দিকে চলে এসে আপনার দেখতে পারবেন একটা মগধেশ্বরী মায়ের মন্দির আর শিব মন্দির রয়েছে। তো ওখানে হচ্ছে আসলাম, রাস্তাটা ক্রস করে হচ্ছে মন্দিরের দিকে হচ্ছে যাব। ওখানেও হচ্ছে আজকে হচ্ছে আপনার মনসা পূজা হচ্ছে, তো দেখা যাক। আমি অনেকে হয়তো বা রোডটা চিনি না, এটা হচ্ছে আপনার গোলপাহাড়। গোলপাহাড় থেকে রাস্তা ক্রস করে আমি যেহেতু গাড়ি চলছে বেশি, আমি যদি একটু জুম করি, এই হচ্ছে মন্দিরটা, শ্রী শ্রী শিব মন্দির আর শ্রী শ্রী মগধেশ্বরী মায়ের মন্দির। রাস্তাটা এখন ক্রস করব। এই যে এটা হচ্ছে মেন মন্দির, যদিও বা এখনো হচ্ছে বলি শুরু হয়নি, যতটুকু আমি দেখতে পাচ্ছি এখনো বলি শুরু স্টার্ট হয়নি। এই যে এটা হচ্ছে আপনার শিব মন্দির। এই যে এখানে হচ্ছে প্যান্ডেল হচ্ছে করা হয়েছে, ওই সাইডে হচ্ছে শিব মন্দির, এই সাইডে হচ্ছে পূজার জন্য হচ্ছে প্যান্ডেল করা হয়েছে। আমি সামনের দিকে আস্তে আস্তে হচ্ছে এগিয়ে যাই। এই যে এটা হচ্ছে এবারের হচ্ছে মাতৃ প্রতিমা, খুবই সুন্দর। আমি আরেকটু সামনের দিকে হচ্ছে যাব, আমি আরেকটু হচ্ছে কাছে চলে আসলাম, আপনাদেরকে দেখাই আমি। এই যে মায়ের মুখটা এতটা সুন্দর, মানে খুবই সুন্দর। জয় মা মনসা দেবীর জয়।
সপরিবারায় নমঃ।
আচ্ছা, রুমঘাটা শেষ করে এখন চলে আসলাম হচ্ছে আপনার চকবাজার শিববাড়িতে, মানে শিব মন্দিরে। এটা হচ্ছে ঠিক বালিয়ার গেটের অপোজিটে হচ্ছে গলি রয়েছে শিব মন্দির বা শিব বাড়ি দেখিয়ে বললে হচ্ছে যে কেউ হচ্ছে দেখিয়ে দেবে। এখানে হচ্ছে অনেক বড় করে হচ্ছে আপনার মনসা পূজা হয়ে থাকে। তো ওখানে এখন চলে আসলাম। আমি একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটা একটু লেন্থি হতে পারে, তো একটু ধৈর্য সহকারে দেখতে হবে। আপনারা যারা হচ্ছে কাজের সূত্রে চট্টগ্রাম বাইরে থাকেন তারা অনেকে হচ্ছে পূজা মিস করে। তো আমি আশা করব হচ্ছে আমার ভিডিওর মাধ্যমে হচ্ছে চট্টগ্রামে মনসা পূজা হচ্ছে, যারা চট্টগ্রাম বাইরে থাকে তারা দেখতে পারবেন। এই জন্য হচ্ছে মেইনলি হচ্ছে ভিডিও করা, যাতে সবাই হচ্ছে চট্টগ্রাম বাইরে যারা রয়েছেন বা চট্টগ্রাম আউটসাইডে যারা রয়েছেন তারা যাতে চট্টগ্রাম মনসা পূজা কীভাবে হয় সেটা যাতে দেখতে পারে, সেজন্য হচ্ছে মেইনলি ভিডিও কাজ ধৈর্য সহকারে হচ্ছে দেখবেন। এখন তাহলে চলে যাচ্ছে হচ্ছে চকবাজার শিববাড়িতে। এই যে হচ্ছে আপনার চকবাজার শিববাড়ি, যদি একটু দেখাই, যারা হচ্ছে পূজা দিয়েছে। আর এটা হচ্ছে শিব মন্দির।
গণেশ ঠাকুর রয়েছে, এই যে এটা হচ্ছে ফটো রয়েছে, এই যে জয় মা মনসা, এটা হচ্ছে শিব ঠাকুর, শিবলিঙ্গ। আর ওই সাইডে যেটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে আমার সরস্বতী দেবী। এই যে। আচ্ছা, এখন আমরা চলে আসলাম হচ্ছে আনন্দময়ী কালী মন্দিরের সামনে, যেটা হচ্ছে আপনার চট্টগ্রাম মেডিকেল কলেজের ঠিক অপোজিটে। দেখবেন চট্টগ্রাম কোয়ার্টার বললে যে কেউ হচ্ছে দেখিয়ে দিবে। অলরেডি এখানে হচ্ছে পুজো শুরু হয়ে গিয়েছে। তো এটাই আমার বলতে গেলে হচ্ছে আজকের ভিডিওর হচ্ছে লাস্ট বা লাস্ট গন্তব্য। এই আনন্দময়ী কালী মন্দিরটা দিয়ে হচ্ছে আমি আজকের মনসা পূজা ব্লগটা হচ্ছে শেষ করব। যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। এটা হচ্ছে কালী মন্দির, এখানে হচ্ছে গেটটা হচ্ছে বন্ধ। তো আমি হচ্ছে এখান থেকে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, শোনা যাচ্ছে না। এটা হচ্ছে আপনার আনন্দময়ী কালী মন্দির এবারের মাতৃ প্রতিমা। এগিয়ে যাই, এই যে এবারের মাতৃ প্রতিমা আনন্দময়ী কালী মন্দির এটা। আমি আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন। শেয়ার করলে হচ্ছে আমার কোনো লাভ হবে না, কিন্তু শেয়ার করলে হচ্ছে অনেকজন হচ্ছে দেখার সুযোগ পাবে। এই জন্যই বলি হচ্ছে শেয়ার করার জন্য। নমস্কার, আবারও আরও একটা নতুন ব্লগ নিয়ে হচ্ছে, পুজোর ব্লগ নিয়ে হচ্ছে আপনাদের মাঝে হচ্ছে চলে আসবো।